হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয়, ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয়। তো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করবে। ফার্স্ট কোশ্চেন, মিনান্দার কোন রাজবংশের রাজা ছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, মানে ইন্দ্র গ্রিক হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য GK suggestion, practice set, English suggestion সমস্ত সাবজেক্টের কিন্তু সাজেশান আমরা পিডিএফ রেডি করেছি। পিডিএফটা বাই করতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে বাই করবে বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাই করবে, তাহলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবে। দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। নেক্সট, ভারতের সংবিধানে কে সংশোধন করতে পারে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, সংসদ হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট, ভারতের সংসদে তিনটি কক্ষ আছে, লোকসভা আর রাজ্যসভা এবং তোমাদের কিন্তু রাষ্ট্রপতি, এই তিনটে নিয়ে কিন্তু সংসদ গঠিত হয়েছে। নেক্সট, আলেয়ার কোন গ্যাসের ফলে সৃষ্টি হয়? আলেয়ার আলো কোন গ্যাসের ফলে সৃষ্টি হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, মিথেন হচ্ছে সঠিক উত্তর। এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট, আইলা ঘূর্ণিঝড় 2009 সালে হয়, মালদ্বীপ আইলা ঘূর্ণিঝড়ের নাম দেন। ওকে, নেক্সট কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয়? সঠিক উত্তর অপশান সি, 1793 সালে লর্ড কর্নওয়ালিসের সময়। নেক্সট কোশ্চেন, কে বলেছিলেন জয় জওয়ান জয় কিষান? VVI question, option D সঠিক উত্তর লাল বাহাদুর শাস্ত্রী। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান, এটা কিন্তু অটল বিহারীর উক্তি। ওকে, জয় জওয়ান জয় কিষান এবং জয় বিজ্ঞান, এই ওয়ার্ডটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর, আর জয় জওয়ান জয় কিষান হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। চলো নেক্সট কোশ্চেন, ভারতে কবে রেলওয়ে বোর্ড গঠিত হয়? সঠিক উত্তর অপশান এ 1905 সালে, হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। নেক্সট কোশ্চেন, নানাঘাট শিলালিপি থেকে কার কথা জানা যায়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, প্রথম সাতকর্ণী হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জলদাপাড়া অভয়ারণ্য উদ্যান কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, আলিপুরদুয়ার হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর শিলিগুড়িতে আছে গরুমারা জাতীয় উদ্যান, এটাও মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মানে নিউটন হচ্ছে সবচেয়ে ভারী কণা, যেটা আবিষ্কার করেন জেমস স্যাডউইক, স্পেলিং মিস্টেক আছে, জেমস স্যাডউইক। আর প্রোটন কণা রাদারফোর্ড, আর ইলেকট্রন হচ্ছে সব থেকে হালকা, এটা আবিষ্কার করেন J J Thomson. Okay, next, আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান এ সিকেন্দার শাহ, পান্ডুয়াতে অবস্থিত, যেটা মালদায় পান্ডুয়াতে অবস্থিত। আর শাহজাহান হচ্ছে দিল্লির জামা মসজিদ। নেক্সট, ভারতের প্রথম ব্যাংক কোনটি? প্রত্যেকে পারবে, অপশান ডি সঠিক উত্তর, ব্যাংক অফ হিন্দুস্তান 1770 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ 7ই এপ্রিল 1948 সালে WHO দ্বারা স্থাপিত বা প্রবর্তিত হয় এই 7ই এপ্রিল স্বাস্থ্য দিবস হিসেবে পালন করার কথা। আর 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, 22শে মার্চ বিশ্ব জল দিবস, 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। নেক্সট, মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে ফিমার হচ্ছে সঠিক উত্তর, আর টেফিস হচ্ছে ক্ষুদ্রতম হাড়। আর প্রাপ্তবয়স্ক মানুষের 206টি কিন্তু হাড় থাকে। নেক্সট, কোন কয়লা সব থেকে বেশি কার্বন থাকে? প্রত্যেকে পারবে। 14 নম্বরের ক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, অ্যান্থ্রাসাইট হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর 14 নম্বরের ক্ষেত্রে। এক্ষেত্রে মনে রাখতে হবে ভারতে বিটুমিনার কয়লা সব থেকে বেশি পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট, মুর্শিদ কুলি খাঁয়ের পরে বাংলার নবাব কে হন? সঠিক উত্তর অপশান ডি সুজাউদ্দিন খাঁ, 1727 সালে কিন্তু তিনি হন। আর শেষ নবাব হচ্ছে সিরাজউদ্দৌলা। মুর্শিদ কুলি খাঁ বাংলার প্রথম স্বাধীন নবাব, এটা মনে রাখতে হবে। নেক্সট, ভারতের হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ আন্না চান্ডি হচ্ছে সঠিক উত্তর। আর লীলা শেঠ হচ্ছে হাইকোর্টের প্রথম বিচারপতি। আর ফাতিমা বিবি হচ্ছে সুপ্রিম কোর্টের। রমা দেবী হচ্ছে ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার। নেক্সট, কোন স্নায়ুকে ন্যারোয়েস্ট বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কোন বায়ুকে নরওয়েস্টার বলা হয়, নরওয়েস্টার বলা হয়। 17 নম্বরের ক্ষেত্রে অপশান ডি মানে কালবৈশাখী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বাঘমুন্ডি পাহাড় কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ পুরুলিয়া হচ্ছে সঠিক উত্তর। এখানে কিন্তু অযোধ্যা পাহাড় অবস্থিত, বাঁকুড়ায় শুশুনিয়া পাহাড় অবস্থিত, বীরভূমে কিন্তু মামাভাগ্নে পাহাড় অবস্থিত, এটা মনে রাখতে হবে। 18 নম্বরের ক্ষেত্রে অপশান এ পুরুলিয়ায় বাঘমুন্ডি পাহাড় অবস্থিত। নেক্সট, চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটির মোট সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর অপশান সি মানে 7 জন হচ্ছে সঠিক উত্তর। Next question, TV remote control কোন নীতিতে কাজ করে? এক্ষেত্রে অপশান ডি ইনফ্রারেড তরঙ্গ হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।